দেখুন, ভগবান শিবের প্রিয় নন্দীর কাছে করা কোনো প্রার্থনা সহজাত ব্যর্থ হয় না, এই কথাটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাই শ্রাবণ চলছে, আর শ্রাবণ মাসে যে কোনো শিব মন্দিরে আপনি চলে যান, গিয়ে নন্দীজির মূর্তির কানে কানে গিয়ে প্রার্থনা জানান। যারা খুব দ্রুত মনস্কামনা পূরণ করতে চাইছেন তারা সম্পূর্ণ শ্রাবণ জুড়ে নন্দীজির সেবা করার সঙ্গে সঙ্গে একটি মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার জপ করবেন। মন্ত্রটি হলো ওম নমো ভূতনাথায় উড্ডায়েশ্বরায় পক্ষীরাজায় কাকারি কমলেশনায় লক্ষ্মী বাহনায় মম সর্বকার্য সিদ্ধি সিদ্ধি কুরু কুরু ডাং ডিং ডুং ডং ডোং ডং স্বাহা। এই ছোট্ট মন্ত্র প্রত্যয়িকভাবে আপনারা জপ করুন একমালা করে, এতে অবশ্যই আপনার প্রার্থনার যে সুফল তা মিলতে আপনি দেখতে পাবেন, আপনার মনস্কামনা পূর্ণ হতে দেখা যাবে।